আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আসলে আমাদের রমজানের ঈদ আর মাত্র কয়েকদিন বাকি আছে, হয়তো 7 দিন। এর মধ্যে আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখতে পাচ্ছি সারা বাংলাদেশে মহাসড়কের পাশে সাধারণত যেই বাজারগুলো রয়েছে এই বাজারগুলোতে জ্যাম মনে হয় যেন নিত্য নৈমিত্তিক ব্যাপার। এই জ্যামটা ওভারকাম করার জন্যে, এই জ্যামটা না হওয়ার জন্যে আমাদের যে নগর পরিকল্পনাবিদ যারা রয়েছেন, প্রশাসনিক ব্যক্তি যারা রয়েছেন, বাজার কমিটিতে যারা রয়েছেন, তারা কেন যেন কোনো সুপরিচিত সুপরিকল্পিতভাবে ব্যবস্থা নিতে পারছেন না। তবে আমার একটা প্রস্তাব রয়েছে আজকে, সেই প্রস্তাবটা হলো, যেমন এই 14 গ্রাম বাজার, আমাদের, আমি যেহেতু 14 গ্রামে বাস করি, আমি 14 গ্রাম বাজারটা নিয়েই কথা বলছি। 14 গ্রাম বাজারের যে মাঝখানে যে প্রতিদিন প্রতিনিয়ত মহাসড়কের উপরে জ্যাম সৃষ্টি হয় সাধারণত দুইটা কারণে, একটা সিএনজি, একটা অটোরিকশা। এই রিক্সাগুলো যত্রতত্র যেখানে সেখানে পার্কিংয়ের কারণে হচ্ছে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি হাইওয়ে পুলিশ কিছুই করতে পারছে না, তারপর আমাদের পৌরসভার পৌর কর্তৃপক্ষ কিছু করতে পারছে না, থানা পুলিশও কিছু করতে পারছে না, তারা কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারছে না। আমার মনে হয় যে প্রস্তাবটা করি সেই প্রস্তাবটা যদি গ্রহণ করা হয় হয়তোবা এই কার্যকর পদক্ষেপ হতে পারে। যেমন যে অটোরিকশার এই অন্ততপক্ষে ঈদ পূর্ববর্তী সময় পর্যন্ত আগামীকালকে থেকে যদি অটোরিকশা এবং সিএনজিগুলা 14 গ্রাম বাজার থেকে সরিয়ে হায়দার সুপার মার্কেট এলাকার সামনে অনেক বড় একটা জায়গা রয়েছে, সেই জায়গাটাতে যদি অটোরিকশা এবং সিএনজিগুলা সেখানে স্ট্যান্ড করে তাহলে আমার মনে হয় এদিকে কিছুটা যানজট কমবে। এবং দক্ষিণ দিকে যে জায়গাটা রয়েছে সেটা সোনালী ব্যাংকের সামনে, সোনালী ব্যাংকের সামনে যদি সিএনজি এবং অটোরিকশাগুলো রাখে তাহলে এই বাজারের মধ্যবর্তী, যেহেতু মূল বাজারটা এই জায়গাটার মাঝখানে, সেইখানে এই জায়গাটা যদি ফ্রি রাখা যায় তাহলে যানজট থাকে না এবং যে ক্রেতারা আসবে বাজারে সেই ক্রেতারাও স্বস্তিতে ক্রয় করতে পারবে, বিক্রেতারাও স্বস্তিতে বিক্রয় করতে পারবে আমার মনে হয়। এবং ভূমি অফিসের সামনে যে সিএনজিগুলো রয়েছে সেই ভূমি অফিসের সামনে থেকে সিএনজিগুলো যদি একটু সরিয়ে দেওয়া যায় এই কিছুদিনের জন্য, এই এক সপ্তাহের জন্যে, তাহলে এই পুরো বাজারটাই থাকবে পরিচ্ছন্ন। এবং এখানে যদি ফুটপাতের পাশে যদি কোনো ছোটোখাটো হকার যদি ব্যবসা করতে চায় তাহলেও সে সুন্দরভাবে ব্যবসা করতে পারবে, জনগণের কোনো কষ্ট হবে না, প্রশাসনেরও কোনো কষ্ট হবে না আমার মনে হচ্ছে। যদি এটা অ্যাপ্লাই করে দেখতে পারেন, যদি মনোভূত হয় তাহলে গ্রহণ করতে পারেন। আর এর চাইতে বেটার যদি কোনো পরামর্শ থাকে তাহলেও সেটা আপনারা দিতে পারেন যানজট মুক্ত রাখার জন্যে। ধন্যবাদ। ইয়াসিন ফারুক, 14 গ্রাম।